আসসালামু আলাইকুম কাকা আসসালাম কাকা কেমন আছেন কাকা আছি আলহামদুলিল্লাহ কাকা আল্লাহ পাকের দোয়ায় তোমাদের দোয়ায় আচ্ছা ভালো আছি কাকা তো আজকে তো সুন্দর সুন্দর জার্সি কালেকশন দেখতে পাচ্ছি কাকা করে তো প্রতি সপ্তাহে সারগুরু কালেকশন করে জার্সি বক না তো আজ থাকে অলস তোমার সারগুরু এডও বলা আছে জি তে আজকে আজকে তোমারই দেখি উদ্দেশ্য দেখালাম দর্শক ভাই গাভি তো আমি কিনা সচর ভালো চুকের গাছ ভালো লাগলি দুধ ভালো আছে দর্শক ভাইয়ের উদ্দেশ্য নেয়র্শক ভাই নিবি বাড়িতে দুধ হবে শুনলাম যে ওইটা নাকি প্রেগন্যান্ট আবার আর রানিং আটলি প্রেগন্যান্ট তোমার রানিং আটলিটা দুধ আছে আবার প্রেগন্যান্ট আছে তোমার 3 মাস পরে যে কোনো দর্শক ভাই চেক করে দেয়া যাবে আচ্ছা 10 15 কম বেশি দর্শক ভাই এখন চেক করা যাবে দুই ডাক্তারের মাধ্যমে চেক করে ডাক্তারের মাধ্যমে দুই মাসের পরে যদি বীজ দেওয়া থাকে দুই মাস পরে তোমার মনে করবে আল্লাহর রহমতে ধরতে পারবে আচ্ছা আচ্ছা তো কাকা গরু আমরা তাহলে মোট কয়টা দেখাবো আজকে গরু তুমি দেখাবো আজকে মোট 6টা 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 তো গরু দেখাবো তোমার অনেক দর্শক ভাই তোমার অনেক দর্শক ভাই তো গাবি কিনে পাবনার আপনার মাঠের থেকে বকনা বাচ্চা অনেক কিনে তা আমি ছয়টা বকনা বাচ্চা দেখালাম আমার কথা বকনা বাচ্চা তোমার থেকে ছয়টা লোকলিবি ছয়টা নিবি যদি কোনো ছটা লোক যদি কোনোদিন করতে পারে সাজল ভাই গাভি বা বকনা নিয়ে ঠকিয়েছি বা কথা খাতে সাইদুল ভাইয়ের মিল হয়নি তাহলে দর্শক ভাই এখানে রানিং তিন মাস পর হোক আর এক বছর পর হোক গরু ঘুরি আসি আপনি নিজ মূল্য ওই ডবল টাকা তুই আমার থেকে নিতে পারবেন আমি যে করা গরু দেখাবো যে দর্শক ভাই নেবেন ছয়টা লোক নেবেন ছয়টা গরু আমার মনে হয় না যে দর্শক ভাই আমাকে বলবেন যে গরু খারাপ হয়ে যায় আল্লাহ রহমত মনে করবেন ওই টাকা পয়সায় দুনিয়ায় কিছু লাগা বুঝলাম টেকা পয়সা দুনিয়ায় কিছু তোমার পয়সা সবাই কামাই করে তোমার মনে করবে দুনিয়ায় কথাটাই বড় কিছু কাকা আমার কথার দ্বারা যদি তোমার কোন দর্শক ভাই কষ্ট পাই তাহলে কিন্তু আজ মনে মনে রাখবি কিন্তু আমি তোমার দর্শক ভাই থেকে এক হাজার টাকা দুই হাজার টাকা গরু একটা বেশি নিয়ে বেসবো এটি মনে রাখবি না আমার কথা দ্বারা যদি কষ্ট পায় আজীবন মনে রাখবি তা আমি দর্শক ভাইদের জন্য বলবো দর্শক ভাই টেকা পয়সা দুনিয়ায় কিছু না আপনারা যেখান থেকে গরু বাসন লেন আপনারা ম্যান চিনে নেবেন আর প্রবাসী ভাইদের জন্য বলবো যে আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করবেন তাহলে ওই লোকটা আপনি খারাপ গরু কখনো দিতে পারবি না বা আপনি ঠকাতেও পারবি না আপনি বড় খামার উদ্যোগ করবেন যদি পাঁচ দশটা গরু লিখে খামার করেন ওর থেকে একটা গরু যদি আপনি সসার একটার থেকে শুরু করেন ওই লোকটা আপনি কখনো খারাপ গরু দিবি না কি কারণে খারাপ গরু দিলে দ্বিতীয় নাম্বার বেলায় আপনার কাছে গরু নিয়ে আস যাবিনা ভাই আপনার ফোন ধরবি না তাহলে দর্শক ভাইদের বলবো আপনার মাটির মনে করবেন অনেক মনে করবেন অনেক সলা কলা জানে গরুর ব্যবসিকেরা

এবং যথেষ্ট পরিমাণে কিন্তু ঝুলঝুল একদম বোঝা যাচ্ছে আর কি দর্শক ভাই দেখা এটা একটা রেডি বাচ্চা বাচ্চাটা মনে হচ্ছে

বে জিনিসের দাম যাচ্ছে হ্যাঁ দর্শক ভাই সরজমিনে দেখি যা ভালো জিনিস হলে আমার থেকে দাম যদি মনে হয় যে সাইদুল ভাই বেশি যাচ্ছে আমাকে তাহলে ফোন দেওয়ার দরকার নেই আচ্ছা আচ্ছা আর যদি মনে হয় যে জিনিস ভালো তাহলে আমাকে ফোন দিবেন মানে আগে তার মানে বিচার কি হচ্ছে করবে তারপরে আমাকে ফোন দেন কোন ভাই আচ্ছা কাকা তো এটা যে দাম দামটা কি বলছেন এটা দাম বলেছি 82000 টাকা দর্শক ভাই আরো কম বেশি করে কম বেশি করে নিতে পারবে আচ্ছা কাকা আমরা তারপরে গুলো দেখাচ্ছি

যেমন ছটা বাচ্চা একসাথে ছয়টা বাচ্চা যদি তোমার কোনো দর্শক ভাই একসাথে ওর জন্য একটা ধানা খাওয়া আছে আমার সাথে কথা তাদের জন্য একটা বড় আকার আছে আচ্ছা এইটার বয়স টা বয়স তোমার দশ মাস এগারো মাস প্লাস আচ্ছা দশ মাস এগারো মাস প্লাস হয়ে যায় এটার কি দামটা সিঙ্গেল নেবেন না জোড়া হিসাবে জোড়া হিসাবে দিলে নিলেও নিবি সিঙ্গেল হিসাবে আপনার তোমার দাম থাকবে

দুইটা মনে হচ্ছে একই সেম সেম কোয়ালিটি একই বাড়ির বাস্তা ছিল এটা আবার অবস্থা একটু বড় আছে আচ্ছা দর্শক ভাইদের দেখাও সশা দেখো তোমার দর্শক ভাইদের তলাটা দেখাও ওটা আমি মানে

তো আমার দর্শক নিবে কিভাবে নিবে সংগ্রহ করবে কিভাবে গরুগুলো দেখালে তোমার দর্শক ভাই আমার মোবাইলে স্ক্রিনে তোমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে জি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে যদি তোমার কোনো দর্শক ভাইয়ের ইচ্ছা হয় জি আমার মোবাইলের নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবে আর আমি যদি দাম বেশি চাই তাহলে তোমার কোনো দর্শক ভাই আমাকে ফোন দেওয়ার দরকার নাই আচ্ছা আর আমার গরু যদি বুঝি যদি কোনো দর্শক ভাই যদি জাত মানের উপর টাকা দিয়ে নিতে চান তাহলে আমাকে ফোন দিবেন আমি যদি দাম বেশি চাই আমাকে ফোন দেওয়ার দরকার নাই বা যদি মনে করেন যে দর্শক ভাই যে গরু পছন্দ না তাও আমাকে ফোন দেওয়ার দরকার নাই আমার কথা আপনারা ভালো জিনিস হলে আমাকে ফোন বা হিসাব তোমার তোমার যে দর্শক ভাই গরু লিখ সরজমিনে আসি সুস্থভাবে গরু লিখ তোমারও নাম থাকবে আমারও নাম থাকবে যে না অমুকের স্যালেন দিকে আসছিলাম অমুকের খামার থেকে গরু লিখি আমি দর্শক ভাইদের প্রতিনিয়তই বলবো দর্শক ভাই আপনারা সরজমিনে আসবেন আর মূলত আপনারা গরুর সাথে গরু স্বাস্থ্য হবে তেমন গায়ে আপনি খামার থেকে একটা বেনিফিট পাবেন তাছাড়া আপনি যদি গরু কিনে দিয়ে যদি আপনি রাজা সাইন্সার মতো তো বেড়া কোনো বেনিফিট নাই আপনার ওই লাস্ট ফিনিশিং বিশ লাখ টাকা খামারে আপনার মনে করেন লস হবেই যদি রাজা সাইন্সার মতো হন গরুর সাথে গরু স্বাস্থ্য হবে সচরাচর গরু গরু বুঝতে হবে যে গরু কি কয় আর কি চাই বুঝছো তা আমি ওইটি কব না দর্শক ভাই এখান থেকে যদি তোমার যে কটা বাচ্চা দেখালাম ছটা বাচ্চা ছয়টা দর্শক ভাইদের নিতে বলবো ছয় দিনের ভাগ্য আচ্ছা দাম আহা মনে চাইলাম না তোমার যে গরুটা গরুটা ওটার দুধ সব আছে গরুর যে দাম চাইছি আমার মনে হয় না অ নিজের কোনো দাম চাইছে অন্য অন্য জায়গায় যদি অন্য অন্য খামারে গরুটার দাম চাই তো তিন লাখ বিশ তিন লাখ চল্লিশ দুই লাখ আশি দাম চাইতে আমি অত তা বলবো না আমি যে দাম চাইছি দর্শক ভাই আরো কম আছে তোমার যে দর্শক ভাই নিবি সারাজমিন আইসি আমার সাথে দেখে শুনে নিতে পারবি

আর আমার বাসা তো পাবনা জেলা ঈশ্বর থানা গ্রাম দাসুর আসলে দেখা পাবে স্টেশন আসলে দেখাব আচ্ছা তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু সালাম